ভৌতিক রহস্য, রোমাঞ্চ ও তন্ত্র বিষয়ক গল্পের ডালি নিয়ে উপস্থিত হলাম গল্পকথা বাই সূর্যেন্দুর চ্যানেলে। তন্ত্র বিষয়ক গল্পের নাম যখন ওঠে, তারাপীঠ, তারানাথ, ভৈরবী সাধক, শ্মশান ইত্যাদি রোমহর্ষক নামগুলো সর্বপ্রথমে উঠে আসে। এমনই এক তন্ত্র বিষয়ক গল্পের ডালি নিয়ে আপনাদের সাথে আড্ডায় এলাম। গল্পটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। গল্পের ছত্রে ছত্রে রহস্য লুকিয়ে রয়েছে, তাই এই লুকানো রহস্যের স্বাদ পেতে হলে গল্পটি এড়িয়ে যাবেন না। গল্প শুরুর আগে চটপট আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়া যাক। আপনার মূল্যবান সাবস্ক্রিপশান পেলে গল্প পাঠে উৎসাহিত হই। মহাদেবপুর গ্রামে কাল ভৈরবের এক মন্দির রয়েছে। ওই মন্দিরের পাশ দিয়ে একটা ছোট্ট ও প্রবহমান নদী বয়ে গেছে। নদীটির নাম ভৈরবী প্রভা নদী। ওই নদীকে নিয়ে ঐতিহাসিক অনেক লোককথা রয়েছে। শোনা যায়, অতীতে এই নদী চরে যাঁরই মৃতদেহ দাহ করা হোক না কেন, কেউই কখনো সম্পূর্ণ মরা পুড়িয়ে যেতে পারেনি। নদীটির নাম ভৈরবী প্রভা কেন রাখা, তারও এক ইতিবৃত্ত রয়েছে। সেই ইতিহাস বা অতি কল্পকথা কী ছিল অবশ্যই আমরা আজকের গল্প শুনে জানবার চেষ্টা করব। হ্যালো বন্ধুরা, আমি Surjendu Gayan ওরফে কলমের বন্ধু। আপনাদের সকলকে আমার ছোট্ট ইউটিউব চ্যানেল গল্পকথা বাই সূর্যেন্দুতে স্বাগত জানাই। গল্পের শুরুতে কিছু কথা না বললে নয়। গল্পটি সম্পূর্ণ কাল্পনিক ও আমার মন গড়া লেখা। বাস্তবের সাথে এর কোথাও মিল নেই। যদি কোথাও মিল খুঁজে পান তাহলে তা সম্পূর্ণ কাকতালীয়। গল্প কখনো নেশা জাতীয় দ্রব্য সেবনকে মান্যতা দেয় না। অরিত্র ও তার বন্ধু রুদ্র দুজন মিলে গল্পের রসদ খোঁজ করতে করতে মহাদেবপুর গ্রামে পৌঁছায়। ওদের ইউটিউব চ্যানেলে শুধুমাত্র ভৌতিক রহস্য ও রোমাঞ্চকর গল্পের ডালি নিয়ে ওরা হাজির হয়। ওরা যখন প্রায় ভৈরবপুর গ্রামের কাছাকাছি পৌঁছায়, তখনই ওরা দেখতে পায় এক ভগ্নপ্রায় মন্দির। মন্দিরটি একটা খোলা মাঠে ঠায় দাঁড়িয়ে রয়েছে। রুদ্র বাইক স্টার্ট বন্ধ করে হেলমেট খুলে মন্দির থেকে একটু দূরে দাঁড়িয়ে পড়ে। বন্ধু রুদ্রকে দাঁড়িয়ে পড়তে দেখে অরিত্র জিজ্ঞেস করে, এখানে দাঁড়িয়ে পড়লি? লোকেশন তো আরও দু মিনিটের পথ দেখাচ্ছে।
রুদ্র বলে, দাঁড়া, ওই যে দূরে দেখছিস একটা ঝোপের মতো, ওটা আসলে কি বলতো? অরিত্র বলে, ওটা মনে হচ্ছে কোনো ঝোপ, নির্ঘাত ওই ঝোপের আড়ালে কোনো বকুল গাছ আছে। এত লম্বা লম্বা ঘাস আমি ভাই জীবনে এই প্রথম দেখলাম। তোর কি মনে হয় ওই ঝোপের আড়ালে কি থাকতে পারে? রুদ্র একটু আড়মোড়া দিয়ে বলে, আহ, আসলে ওই ঝোপের নিচে একটা মন্দির রয়েছে, এটা সম্পূর্ণ পরিত্যক্ত মন্দির। তাচ্ছিল্যের হাসি হেসে অরিত্র বলে, সেরেছে, তোর কি আবার তৃতীয় চক্ষু খুলল নাকি? রুদ্র বলে, দেখতে চাস ওর নিচে কি আছে? এই দেখ, গুগল কি বলছে দেখ। গুগল উইকিপিডিয়া বলছে এই লোকেশনে একটা মন্দির রয়েছে যা ভীম কর্তৃক সৃষ্ট। এখানে এই যে মাঠ দেখছিস, এই মাঠটার নাম কি জানিস? অরিত্র একটু অবাক হয়ে বন্ধুর ফোনে চোখ রেখে বলে, এই মাঠটার নাম অসুর মাঠ। দুই বন্ধু যখন গুগল ঘেঁটে দেখতে ব্যস্ত, ঠিক তখনই এক বৃদ্ধ পেছন থেকে জিজ্ঞেস করল, কে তোমরা? অকস্মাৎ বৃদ্ধের এমন প্রশ্নে অরিত্র ও রুদ্র কেমন চমকে ওঠে। অরিত্র আমতা আমতা করতে করতে বলে, না না মানে আমরা দুই বন্ধু এইদিকে এসেছি ভিডিও বানাতে। বৃদ্ধ মানুষটি বললেন, এটা অসুরা গ্রাম, এই গ্রামের নাম অসুর গ্রাম। বলো তোমরা এই গ্রামে কি খুঁজতে এসেছ? রুদ্র আমতা আমতা করতে করতে বলে, আসলে আমরা এই গ্রামে একটা নদীর নাম শুনেছি, ভৈরবী প্রভা নদী। নদীটা সম্পর্কে বিশেষ তথ্য পাইনি, তাই এখানে চলে এসেছি। যদি কোনো মুরব্বী মানুষের মুখ থেকে নদী সম্পর্কে কিছু জানতে পারি তাহলে হয়তো আমাদের ভিডিও বানানোয় সুবিধা হতো। তা দাদু, আপনার বাড়ি কি এই গ্রামে? কাঁপা কাঁপা গলায় বৃদ্ধ মানুষ বললেন, আমি এই গ্রামেরই লোক, সেই ভীম আমলের মানুষ। বলো তোমরা কি জানতে চাও? রুদ্র বলে, বাহ, আমাদের তো তাহলে ভালোই হলো। নানান কথা বলতে বলতে দুই বন্ধু বুক সমান ঘাস ঠেলে ওই ঝোপে ঘেরা জঙ্গলের কাছে পৌঁছে দেখে ওখানে একটা ভগ্নপ্রায় মন্দির রয়েছে। মন্দিরে কোনো দরজা নেই। মন্দিরের ভেতরে একটা শিবলিঙ্গ রয়েছে। কেউ মনে হয় কিছুক্ষণ আগে ধুতরা ফুল ও দুধ ঢেলে শিব পুজো করে গেছে। বৃদ্ধ ভদ্রলোক মন্দিরের দালানে বসলেন। ঝোপে ঘেরা মন্দির চত্বর আবছা অন্ধকারে আচ্ছন্ন। মানুষের দেখা তো নেই, শুধু একটা কাল পেঁচা মাঝে মাঝে কোনো এক ঝোপের আড়াল থেকে ডেকে উঠছে। ভয়ের পরিবেশ রয়েছে। অরিত্র ছোট্ট মন্দিরটিকে প্রদক্ষিণ করে আসে। রুদ্র ক্যামেরা রেডি করে মন্দিরের মূল দরজার সামনে বৃদ্ধ মানুষকে ফোকাস করে। পেছনের ব্যাকগ্রাউন্ড শিবলিঙ্গকে হালকা ব্লার মোডে নিয়ে তৈরি হচ্ছে।
ক্যামেরা অন করার আগে রুদ্র বলে, দাদু, আপনার ছবি সমেত একটা ভিডিও বানাবো, তাতে আপনার আপত্তি নেই তো? বৃদ্ধ মানুষ বললেন, সে তোমার যা ইচ্ছা তাই করো, আমার আর ছবি দেখে লাভ কি? আমি তো এই দুনিয়ায় কত কি দেখলাম, না হয় লোকে আমাকে তোমার ভিডিওতে একটু দেখুক। ভিডিও রেকর্ডার চালু রেখে রুদ্র প্রথমেই তার দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলে, নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি এক প্রত্যন্ত গ্রামে। গ্রামের নাম অসুরা। কি নাম শুনে খুব আশ্চর্য হচ্ছেন তাই তো? হ্যাঁ, এই গ্রামের নাম এমনটা কেন এবং এই গ্রাম কিসের জন্য বিখ্যাত, আর এই গ্রাম আজও কেন লোকচক্ষুর আড়ালে এক বৃহৎ ইতিহাস নিয়ে লুকিয়ে রয়েছে, জানতে হলে আজকের প্রতিবেদনটি অবশ্যই শুনবেন। আমি কথা দিলাম আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে। দাদু, আগে আপনার শুভ নামটা বলবেন, তারপর আমরা এই গ্রামের ইতিবৃত্ত আপনার মুখ থেকেই শুনব। বৃদ্ধ একটু গলাটা সারিয়ে নিয়ে বললেন, আমি তো অনেক কিছু দেখলাম এই ব্রহ্মাণ্ডে। আমার বাবার দেওয়া নাম নীলকণ্ঠ। গাঁয়ের লোকেরা আমাকে বুড়ো শিব বলেই ডাকে। এই যে মন্দির দালানে আমরা বসে রয়েছি, এই মন্দির স্বয়ং ভীম বানিয়েছিল। যখন বনবাস পর্ব চলছিল তখন ভীম ভাইয়েরা এখানেই বিশ্রাম নিত। তখন এই গ্রামে অসুরের উৎপাত ছিল। অসুরের উৎপাত এতটাই বেড়েছিল যে গাঁয়ের লোকেদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছিল। অসুরা গাঁয়ের বাচ্চাদের ধরে ধরে অসুররা খেয়ে ফেলত। যখন ভীম এখানে আসে, এসে দেখে অসুরদের উৎপাতে গাঁয়ের লোক কেউ ঘর থেকে বেরোতো না। একদিন ভীমের সামনে সেই রাক্ষসগুলো গাঁয়ের এক বাচ্চাকে তুলে এনে খুবলে খুবলে খাচ্ছিল। তখনই ভীম সেই অসুরকে বধ করে আর এলাকার সকল অসুরকে এই অপরাধমূলক কাজের জন্য শাস্তি দেয়। সকল অসুরকে দিয়ে ওই যে দূরে দেখছো ঘন জঙ্গল, ওই জঙ্গলের ভেতর দিয়ে একটা নদী বয়ে চলেছে। ওই নদীর পাশে একটা মস্ত বড় পুকুর রয়েছে। ওই পুকুরের মাটি কাটার কাজ করিয়েছিল অসুরদের দিয়ে। সেই পুকুরের মাটি কেটে যখন অসুররা এই গাঁয়ে ফিরত, তখন ঝুড়িতে লেগে থাকা কাদামাটি এখানেই ঝেড়ে সাফ করে যে যার ঘরে ফিরত। সেই ঝুড়িগুলোর মাটি এতটাই এখানে ঝরে পড়েছিল যে সেই মাটি দিয়েই সুবিশাল উঁচু মাঠ তৈরি হয়েছে।
অসুরদের উদ্দেশ্যে স্বয়ং ভীম এই শিব মন্দির তৈরি করে দিয়ে যায় এবং অসুরদের পুজো করার নিদান দিয়ে যায়। সেই থেকেই এই গাঁয়ের নাম অসুরা রাখা হয়েছে। আশ্চর্য হয়ে রুদ্র জানতে চায়, এই গাঁয়ে কি এখনো অসুরের বাস আছে? বৃদ্ধ বললেন, অসুর কি আর এখন দেখা যায়? মানুষের মধ্যেই তো সুর অসুর রয়েছে। আমার কথা কি বুঝতে পারলে বাবা? বন্ধুরা, রুদ্র কি বুঝল জানি না, সে শুধু মাথা নেড়ে বুঝেছে বলে সায় দিল। অরিত্র জিজ্ঞেস করছে, দাদু আপনি বলছেন ওখানে অসুরদের দ্বারা সৃষ্ট একটি পুকুর রয়েছে। আসলে আমরা ওখানেই যেতে চাইছিলাম। আপনার কাছ থেকে ইতিহাস সম্পর্কিত অনেক কিছু জানলাম, জেনে আমাদের খুব ভালো লাগলো। আপনি কি কিছু বলতে পারবেন ওখানে মহাদেবপুর নামক কোনো গ্রাম আছে? যদি থাকে তাহলে ওই গ্রাম সম্পর্কে আপনি কি কিছু আমাদের তথ্য দিতে পারবেন? বৃদ্ধ একটু গলা ঝেড়ে নিয়ে বললেন, কেন বলতে পারবো না বাছা, আমি তো ওই গ্রামেই বড় হয়েছি। পরে আমার বাবা মা আমাকে এখানে নিয়ে আসে। রুদ্র অতি উৎসাহিত হয়ে জিজ্ঞেস করে, বাহ, আপনার তাহলে ওই গ্রামে জন্ম আর এখানে বড় হয়ে ওঠা, তাহলে তো আপনি মহাদেবপুর গ্রাম সম্পর্কে অনেক কিছুই জানেন। আপনার অনেক সময় আমরা নষ্ট করছি, তবুও যদি আপনার কাছ থেকে কিছু তথ্য পাই তাহলে আমরা খুব উপকৃত হতাম। বৃদ্ধ যখন মহাদেবপুর গ্রাম সম্পর্কে বলছিলেন তখন রুদ্র ও তার বন্ধু অরিত্র দুজন কেমন বেলপাতা, দুধ, কলা এইসবের সুগন্ধ পাচ্ছিল। মনে হচ্ছিল যেন এখানে দেবতার বাস, এখানে কেউ না কেউ পুজো করে। বৃদ্ধের মুখ থেকে মহাদেবপুর গ্রাম সম্পর্কে অনেক অজানা তথ্য জেনে ওরা দুই বন্ধু তখনকার মতো বিদায় নেয়। বিদায়কালে ওরা হাত জোড় করে প্রণাম করে বৃদ্ধকে এবং মন্দিরে অধিষ্ঠিত দেবতাকেও প্রণাম করে মহাদেবপুর গ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। বন্ধুরা, দুই বন্ধু অর্থাৎ রুদ্র ও অরিত্র যখন মহাদেবপুর গ্রামে পৌঁছয় তখন বেলা একটা ছুঁই ছুঁই। ওদের দুজনের খুব খিদে পেয়েছে। এমনিতেই অজপাড়া গাঁয়ে হোটেল জাতীয় কিছু থাকে না, তাই ওরা দুই বন্ধু সিদ্ধান্ত নেয় ওরা শুকনো জাতীয় কিছু খাবার খেয়ে এই বেলা কাটিয়ে দেবে। ওরা তাই করে। কিছু খেয়ে ওরা প্রথমেই উপস্থিত হয় কাল ভৈরবী নদী তটে। নদীর জল নির্মল, কাঁচের মতো স্বচ্ছ, তবে জলে স্রোত নেই বললেই চলে।
গাঁয়ের এক মধ্যবয়স্ক ব্যক্তি নদী তটে শূকর চড়াচ্ছিল। বৃদ্ধ ব্যক্তিকে দেখে রুদ্র বলল, ভাই, এই বৃদ্ধ নির্ঘাত এলাকার নদী ও কালভৈরব মন্দির সম্পর্কে কিছু না কিছু তথ্য দেবে, চল আমাদের কাজ শুরু করি। অরিত্র জিজ্ঞেস করে, দাদু একটু এদিকে শুনবেন, একটু জরুরি কথা ছিল আপনার সাথে। মাথায় গামছা ফেলে ভদ্রলোক গজগজ করতে করতে এসে বললেন, তুমি কে গা? দাদু দাদু বলে চিৎকার করছো, বলো কি বলবে? অরিত্র জিজ্ঞেস করে, এটা কি সেই ভৈরবপ্রভা নদী? ভদ্রলোক বললেন, হ্যাঁ। কেন, কি হয়েছে? রুদ্র বলে, না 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 না, আসলে আমরা সদর শহর থেকে আসছিলাম, তাই জিজ্ঞেস করছি। আমরা নদী দেখতে এসেছি। আচ্ছা দাদু, এখানে কাল ভৈরবী মন্দির আছে একটা? ভদ্রলোক বললেন, হ্যাঁ আছে বটে। কেন বলো তো বাছা? অরিত্র বলে, হ্যাঁ আসলে আমরা একটা ভিডিও বানাতে এসেছিলাম, তাই জানতে চাইছি এই নদী ও মন্দির সম্পর্কে যদি দু কথা আমাদের শোনান তাহলে ভালো হতো। আপনার কাছে সময় থাকলে কিছু রূপকথার গল্প শোনাতে পারেন। ভদ্রলোক বললেন, রূপকথা হতে যাবে কেন? এই নদী অত্যন্ত পবিত্র নদী। এই নদীকে নিয়ে অনেক দৈবিক কথা আছে, যে কথাগুলো সত্য। তুমি শুনবে এই নদীর ইতিহাস? রুদ্র সঙ্গে সঙ্গে বলে ওঠে, আলবাত শুনব দাদু, তাহলে আমি ক্যামেরাটা রেডি করি। বৃদ্ধ বললেন, হ্যাঁ বাবা, তুমি ক্যামেরা চালু করো। তোমার ক্যামেরায় কি আর আমার ছবি আসবে? এই ক্যামেরা কি আমাকে বন্দি করতে পারবে? ভদ্রলোককে এমন বলতে শুনে অরিত্র বলে, কি যে বলেন দাদু, এই ক্যামেরা বিদেশ থেকে কেনা, হাই রেজুলেশন ক্যামেরা, বহু দূরের জিনিসও এতে সুন্দরভাবে সংরক্ষিত হয়। বৃদ্ধ একটা অট্টহাসি হেসে বললেন, নাও বাছা, তুমি কি করবে করো, আমি একটু এই নদীর পাড়ে বসে বলছি। রুদ্র বলে, হ্যাঁ নিশ্চয়ই, আপনি নদীর পাড়ে বসে শোনালে তো গল্পের মাহাত্ম্য বেড়ে যায়। নিন দাদু, শুরু করুন। বয়স্ক ভদ্রলোক কিছু বলার আগে রুদ্র একটু ইন্ট্রো পার্ট বলে নেয়। রুদ্র ঠিক এমনই বলে, হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে উপস্থাপন করব এক আশ্চর্য নদী সম্পর্কে কল্পকাহিনী। আপনারা এই নদী সম্পর্কিত কাহিনী শুনবেন স্থানীয় বয়স্ক মানুষের মুখ থেকে। দাদু, প্রথমেই আপনি আপনার নাম দিয়ে শুরু করুন।
বৃদ্ধ বললেন, আমার আর কি পরিচয় দেব, আমি তো এই গাঁয়ের লোক। আমার বাবা মা আমার নাম রেখেছে নীলকণ্ঠ। আমাদের এই নদী বহু প্রাচীন নদী। আগে এখানে নদীর কোনো অস্তিত্ব ছিল না, শুধু মাঠ আর মাঠ। মাঝে মাঝে জঙ্গলে ঘেরা পতিত জমি ছিল। তখন মানুষের সংখ্যাও এত ছিল না। এ কথা আমার ঠাকুরদার বাবা বলতেন। বৃদ্ধকে ঠাকুরদার বাবা বলতেন শুনে রুদ্র আশ্চর্য হয়ে জিজ্ঞেস করে, মানে আপনি কি বলতে চাইছেন? আপনি আপনার ঠাকুরদার বাবাকে দেখেছেন? মানে আপনি আপনার শেষ চতুর্থ পুরুষকেও দেখেছেন? মানে আপনি আপনার ফোর্থ জেনারেশনকেও দেখেছেন? যদি তাই হয়ে থাকে তাহলে আপনার বর্তমান বয়স কত? বৃদ্ধ ভদ্রলোক বললেন, আমার কি আর সে হিসেব আছে? আমি তো নিজের বয়স নিজেই জানি না। এবার শোনো, নদীর নাম ভৈরবী প্রভা হওয়ার মূল কারণ। শোনা যায় এখানে দুই সাধক নদীর তীরে সাধনা করত। তারা সাধারণত শিবের সাধক ছিল। ওরা ভৈরব তন্ত্রে বিশ্বাসী ছিল। বেশিরভাগ সময় ওরা সব দেহের উপর বসে তন্ত্র সাধনা করত। একদিন নদীতে বন্যা আসে। নদী চরে ওদের ছোট্ট কুটির ছিল। সেই কুটিরে ওরা দুই সাধক সাধিকা থাকত। বন্যার কবলে ওরা ভেসে যায়। শোনা যায় ওদের ভেসে যাওয়ার কালে স্বয়ং মহাদেব ওদের রক্ষা করেছিলেন। ওরা দুজন একটা ত্রিশূলকে আঁকড়ে ধরে নদীর ওই পারে আশ্রয় নিয়েছিল। তারপর তারা বহুদিন সাধনা করত ওই পারে এক ছোট্ট সাধনালয় বানিয়ে। গাঁয়ের এক ব্রাহ্মণ স্বয়ং মহাদেবের থেকে স্বপ্নাদেশ পায়, এই নদী চরের নাম যেন ভৈরবী প্রভা রাখা হয়। ভৈরবী নাম ছিল সাধকের আর প্রভা নাম ছিল সাধিকার। সেই থেকেই এই নদীর নাম ভৈরবী প্রভা নদী। যেহেতু দুই সাধক কাল ভৈরবের উপাসক ছিল, সেহেতু নদী তীরে একটা কাল ভৈরবের মন্দির স্থাপন করা হয়। অরিত্র জিজ্ঞাসা করে, আচ্ছা দাদু, ওই সাধক ও সাধিকা ওনারা এখন কোথায়?
বৃদ্ধ ভদ্রলোক নিজের কপালে হাত বোলাতে বোলাতে বললেন, যতটুকু আমি জানি ওনারা সম্ভবত দেহত্যাগ করেছেন। এরপর নিজের ভিডিও রেকর্ডিং প্রোগ্রাম শেষ করতে করতে রুদ্র বলে, বন্ধুরা, আপনারা শুনলেন আজকের রোমহর্ষক প্রতিবেদনটি। আপনাদের সামনে এ জাতীয় আরও অনেক প্রতিবেদন নিয়ে আসব। যদি প্রতিবেদনটি মনোগ্রাহী হয়ে থাকে তাহলে আপনাদের মূল্যবান মতামত দিতে ভুলবেন না। অরিজিৎ ও রুদ্র দুজনেই বৃদ্ধ ভদ্রলোককে অনেকটা ধন্যবাদ জানিয়ে আবার বাড়ির পথে রওনা দেয়। ওদের বাড়ির পথে ফিরবার কালে ওরা আবার সেই অসুরা গ্রামের ভগ্নপ্রায় শিব মন্দিরের সামনে ক্ষণিকের জন্য দাঁড়ায়। তখনই একজন মধ্যবয়স্ক ব্যক্তি এসে জিজ্ঞেস করলেন, তোমাদের সকালবেলা এখানে দাঁড়িয়ে থাকতে দেখেছিলাম, আবার এখন দেখছি তোমরা দাঁড়িয়ে রয়েছ, তোমরা কি কারুর খোঁজ করছো? অরিজিৎ বলে, না না, আসলে আমরা এক ইউটিউব চ্যানেলের প্রতিবেদন পোস্ট করব বলে এখানেই আমরা এক বয়স্ক ভদ্রলোকের ইন্টারভিউ নিয়েছিলাম। এখন সেই ভদ্রলোককে খুঁজছি, যদি তার সাথে দেখা হতো তাহলে তাকে একবার ধন্যবাদ জানিয়ে আমরা ফিরে যেতাম। একটু আশ্চর্য হয়ে অসুরা গ্রামের সেই মধ্যবয়স্ক ব্যক্তি জিজ্ঞেস করলেন, বয়স্ক ভদ্রলোক মানে আপনারা তাকে এখানেই দেখেছিলেন? রুদ্র বলে, হ্যাঁ, আমরা তো ওনাকে এখানেই দেখেছিলাম। বন্ধু অরিত্রকে জিজ্ঞেস করছে রুদ্র, কিরে, ভদ্রলোক বলেছিলেন ওনার কি যেন নাম? অরিত্র বলে, উনি বলেছিলেন ওনার বাবার দেওয়া নাম নীলকণ্ঠ, আর গাঁয়ের লোকেরা নাকি ওনাকে বুড়ো শিব বলে ডাকে। উনারই আমরা ইন্টারভিউ নিয়েছিলাম। মধ্যবয়সী ব্যক্তি অরিত্রের মুখ থেকে এমন কথা শুনে অবাক হলেন এবং তিনি বললেন, তোমাদের হয়তো কপাল ভালো, আর তোমরা যার সাথে দেখা করেছ এবং যার ইন্টারভিউ নিয়েছ উনি অন্য কেউ নন, আসলে উনি হলেন আমাদের গ্রামের বুড়ো শিব, অর্থাৎ স্বয়ং ভগবান শিব। তোমরা তার সাক্ষাৎ নিয়েছ। বুড়ো শিব মাঝে মধ্যেই কারুর না কারুর সাথে মানব রূপে সাক্ষাৎ দেন। তোমরা সৌভাগ্যবান যে তোমরা বুড়ো শিবের সাক্ষাৎ পেয়েছ। মধ্যবয়স্ক ব্যক্তির মুখ থেকে এমন কথা শুনে অরিত্র ও রুদ্র দুজন খুব আশ্চর্য হয়। তারা সঙ্গে সঙ্গে ভিডিও রেকর্ডার চালু করে দেখার চেষ্টা করছে এর আগের রেকর্ডিংয়ের সেই বয়স্ক ভদ্রলোকের ছবিটা আছে কি নেই। কিন্তু আশ্চর্যের বিষয়, ভদ্রলোক মন্দিরের দালানে বসে যেখানে ইন্টারভিউ দিচ্ছিলেন সেখানে পেছনের ব্যাকগ্রাউন্ডের শিবলিঙ্গ ছাড়া ভদ্রলোকের কোনো ছবি রেকর্ডে ধরা পড়েনি।
দুই বন্ধু অত্যন্ত হতাশ হয় এবং তারা মনে মনে ভাবে, ঈশ্বরকে এতটা কাছে পেয়েও আমরা মনের মতো কিছু চাইতেও পারলাম না বা আমরা বুঝতেও পারলাম না। সত্যি বলতে কি, একেই বলে হয়তো ঈশ্বরের লীলা বা মহিমা। রুদ্র বলে, যদি আমরা আবার কখনো আসি আর স্বয়ং মহাদেব যদি আমাদের দর্শন দেন, নিশ্চয়ই আমরা তাঁর শ্রীচরণে নিজেদের স্থান চাইব। মধ্যবয়স্ক ব্যক্তি হনহন করে এগিয়ে গেলেন আর রুদ্ররা বাইক স্টার্ট করে বাড়ির পথে রওনা দেয়। পেছনে বসা অরিত্র আরেকবারটি পেছনে ঘুরে তাকিয়ে দেখবার চেষ্টা করছে বয়স্ক ব্যক্তিটি কোথায় গেল। কিন্তু এখানেও একটা আশ্চর্য লুকিয়ে রয়েছে। ওই মধ্যবয়স্ক ব্যক্তিকে ওরা দূর দূর পর্যন্ত কোথাও দেখতে পায়নি। মনে মনে অরিত্র ভাবছে, তাহলে এই মধ্যবয়স্ক ব্যক্তিও কি বুড়ো শিব ছিল? বন্ধুরা, আজকের এই গল্পটি আপনাদের কেমন লাগলো নিজ নিজ মতামত দিতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।